আমাদের লুসির ভিডিও নিয়ে আসলাম। লুসি তো আজ নেই, লুসির বন্ধুর ভিডিও নিয়ে আসলাম। এই যে আমাদের লুসির বন্ধু, এই যে ওর নাম হলো টমি। ওর লুসির খোঁজ করার জন্য আমার সাথে সাথে আমি স্কুলে গিয়েছিলাম। স্কুলে আসার সময় ওর বাসা থেকে আমার পিছু করতে করতে আমাদের বাড়ি পর্যন্ত এসে পড়েছে। লুসির সাথে দেখা করতে আসছে, কয়েকদিন আসছে এর আগেও, কিন্তু আমরা তো লুসিকে ফেলে দিয়ে আসছি, এই জন্য লুসি নেই, এজন্য এখানে এসে বসে আছে। ওকে আদর করতেছি। ও আসলে কি পালা কুকুর, কিন্তু আমাদের লুসিও তো পালা কুকুর, কিন্তু ও হলো ওর সাথে বন্ধুত্ব আছিল, এই জন্য ও বারবার আসি একটু কিছুক্ষণ পর পর। ও হলো কালারের ভিতরে ব্ল্যাক, হোয়াইট এবং ব্রাউন কালারের। টমি দেখেন কত সুন্দর, ওর এটা অনেক সুন্দর। টমি আসো, টমি টমি দেখেছেন ও শেপটা খুব সুন্দর। আর ওখানে ব্লু ওখানে দুটোই আছে, কিন্তু সুন্দর লাগে ওকে। ও হলো অন্যজনের পালা কুকুর, ও আমাদের এখানে লুসির বন্ধু ছিল। আচ্ছা সবাইকে এ পর্যন্তই থাক ভিডিওটা।
বন্ধুর টানে বন্ধু এসে পড়েছে।
হ্যাঁ,
এই হচ্ছে বন্ধুত্বের বন্ধন। আমরা মিস করি, ও মিস করে হয়তো, এই কারণে এসে পড়ছে।
টমি আমি আগে ধরতে পারতাম না, অনেক ভয় পেতাম, আসলেও খেদাই দিতাম নামু। এখন ডরাই না কোনো কিছু লুসিকে পালার পর থেকে।
না তাও আমরা ওরও মনে করছিলাম অন্যরকম, পরে দেখি না যে ধরা যায়, আবার দেখি বারবার আসে বারবার আসে। ও মিস করতেছে লুসিকে, আমরাও মিস করতেছি লুসিকে, সব মিলাই একরকম। লুসি তো নেই, কি করবে এখন? লুসি তো চলে গেছে, তুমি তোমার বন্ধুত্ব চলে গেছে, কিচ্ছু করার নেই।
চুলকানি যাচ্ছে।
অ্যাকচুয়ালি আমরা হচ্ছে একটু পোষা প্রাণী প্রিয়, ওদেরকে যখন আদর দিই তখন আমরা ইমোশনাল হয়ে যাই। আর সবার ক্ষেত্রে জানি না, <clears throat> আমরা যেমন এখন আমি কথা বলতেছি, আমার চোখ ভরাক্রান্ত হয়ে আসছে, হয়তো আমি ভিডিও আমাকে দেখতে পাচ্ছে না বলে জানতে পারতেছেন না, সেটাই হচ্ছে কথা। কিন্তু অ্যাকচুয়ালি লুসিকে হয়েছে কয়েকদিন হয়ে গেছে, কিন্তু এখনও মিস করতেছি, মিস করতেই থাকি, সেটাই হচ্ছে কথা। এই মনেরই হয়তো কেউ বুঝবে না, কি আর করার, কিছু করার নেই। তো সেটাই। তো সবাই আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে, আমরা অ্যাকচুয়ালি পোষা প্রাণী প্রিয়, মুরগি বলেন, বিড়াল বলেন, কুকুর বলেন, মানে ওদেরকে, হ্যাঁ ওদেরকে খুব মায়াভাবে পালি।
হাঁস বলেন।
সেই মানে কি বলবো, মানে একটা আছে না যে ভিডিও ভিউ পাওয়ার আশায়, ই পাওয়ার আশায় কখনো আমরা এই কাজটা করি না। এমনি চ্যানেল খোলা, হয়তো র্যাঙ্ক করলে ভালো হবে, ভালো আর কি পাবো সেটাই, কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে ওদের প্রতি ভালোবাসা থেকে এই ভিডিওগুলো করা। কখনো হয়তো আবার দেখলে আবার মনে পড়বে পুরোনো স্মৃতি, আমার বয়স বেড়ে যাবে, ভিডিওর বয়স পূরণ হবে, তখন দেখতে স্মৃতি বিজড়িত হবে, সেটাই। ওকে, খুদা হাফেজ। সবাই যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুদা হাফেজ।
আমাদের আবহাওয়া খুবই খারাপ নয়, আজকে বাতাসের দিন। সবাই আল্লাহ হাফেজ, এ পর্যন্তই। লুসি ও টমি, ওর নাম লুসি না, ওর নাম টমি। Good bye.